হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবার উদ্দেশ্য হচ্ছে আমার কিছু কথা। আমরা সবাই চাই যে আমাদের দেশটা অনেক সুন্দর হোক, ভালো হোক এবং হচ্ছে আমেরিকা সিঙ্গাপুরের মতো হোক। যাই হোক, এখন আমার প্রশ্ন হচ্ছে, সরকার কি পারবে সকাল বিকাল আপনাকে পাহারা দিতে? সরকার বা পুলিশ কি পারবে আপনার বাসায় আপনি কি করতেছেন এটা পাহারা দিতে? আমি গতকালকে একটা নিউজ দেখেছি একটা ভিডিওতে ফেসবুকেতে, যে দুজন ভাই একে অপরের সাথে ঝগড়া করে জমি নিয়ে তার বাবাকে মেরে ফেলছে। অথচ ওই লোকের কপালে হচ্ছে ছিল নামাজ পড়তে পড়তে যে দাগ ফেলে দিয়েছে ওটা। আসলে এটা কী ধরনের লোক আমি জানি না, যে নামাজও পড়ে রোজাও রাখে, কিন্তু একটা মানুষ মারা কত বড় জঘন্যতম কাজ এটা সে বোঝে না, কিন্তু সে হচ্ছে তার বাবাকে মেরে ফেলছে। যাই হোক, এখন সরকার কি পারবে তাকে এখান থেকে ফিরাতে? কারণ পুলিশের কাজ তো হচ্ছে গিয়ে রাস্তাঘাট, আপনি বাড়িতে কি করবেন এটা হচ্ছে পুলিশ কিভাবে জানবে? তো এটা এখন আমাদের কি করা উচিত? এখন হচ্ছে আমাদের করা উচিত, আমরা যদি নিজেরা পরিবর্তন না হই তাহলে সরকার আমাদেরকে কি পরিবর্তন করতে পারবে? আরেকটা বিষয়, আপনি এক হাজার বা পাঁচশো টাকার জন্য আপনি একটা এনআইডি কার্ড, তারপর হচ্ছে পাসপোর্ট, এগুলো হচ্ছে ফেক করে ফেলেন কেন ভাই? আপনি যদি আপনার দেশকে ভালোবাসেন বা আপনি চান যে দেশের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, তাহলে হচ্ছে আপনি নিজের স্বার্থের জন্য কেন আপনি কেন হচ্ছে আপনি দুর্নীতি করবেন? আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা পেয়েছেন এর জন্য, কিন্তু এই যে একটা দুর্নীতি আপনি করেছেন, আপনার দেখা দেখি হচ্ছে আরেকটা লোক এটা শিখবে, বা যেই লোকে আপনার কাছ থেকে এটা করিয়েছে সে পরবর্তীতে এই দুর্নীতির পথ যেটা এটাই হচ্ছে সে ফলো করবে, কারণ এখানে সে অভ্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, এই বিষয়গুলা আপনাদের খেয়াল করা উচিত, কারণ যতক্ষণ পর্যন্ত হচ্ছে আমরা নিজ থেকে পরিবর্তন না হব, আল্লাহ আমাদেরকে পরিবর্তন করবেন না। একটা হাদিসে আমি পড়েছি যে যদি না আমি হেদায়েত চাই তাহলে হেদায়েত আসে না। তাহলে আমরা যদি নিজ থেকে পরিবর্তন না হই বা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান না নেই, তাহলে হচ্ছে আমরা কিভাবে পরিবর্তন হব? আমরা আসলে বললেই তো আর দেশ সিঙ্গাপুর হয়ে যাবে না। আপনি যদি দেশের বাইরে যান বা হচ্ছে বিভিন্ন উন্নত দেশে যান, আপনি হচ্ছে গিয়ে দেখবেন যে ওখানকার মানুষগুলো খুবই ফ্রেন্ডলি এবং হচ্ছে গিয়ে তারা দুর্নীতি কী জিনিস তারা বোঝেই না। তারা সরকারকে সাহায্য করে এবং তারা পুলিশ ওখানে কিছুই করতে হয় না, কারণ হচ্ছে ওরা নিজেরাই পুলিশের কাজ করে ফেলে। তো আমার রিকোয়েস্ট হচ্ছে, আপনারা যারা হচ্ছে দেশকে ভালোবাসেন তারা অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবেন এবং হচ্ছে নিজ থেকে অন্যায় অপরাধ যেগুলো হচ্ছে গিয়ে সমাজ তারপর দেশ মানুষের জন্য ক্ষতিকর, এগুলো থেকে দূরে থাকবেন। তাহলে অটোমেটিকলি আপনার ছেলে মেয়ে যারা আছে, তারপরে ছোটো বাচ্চারা, ওরা এগুলাই শিখবে এবং পরবর্তীতে থেকে দশ পনেরো বিশ বছর পর আমাদের দেশে একটা অবস্থানে ঠিকই চলে যাবে। যদি একটা মানুষ একটা ভালো কাজে অভ্যস্ত হয়ে যায় তাহলে সেই জাতি এবং সেই দেশ আর এত সহজে ক্ষতিগ্রস্ত হয় না। তো আমার এই কথাগুলা সবার কাছে, সবাই হচ্ছে নিজেকে পরিবর্তন করবেন এবং ভালো কাজে সময় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।